কিয়ামতের কঠিন ময়দানে রে দাদারা, হাজারো হাজার উম্মতেরা যখন কাউসারের পানি পান করতে যাবে, মায়ার নবী রে, মহাব্বতের বিশ্ব নবী আমার উম্মতদেরকে, তার উম্মতদেরকে, জান্নাতি উম্মতদেরকে, ইমানদার উম্মতদেরকে কাউসারের পানি খাওয়াইয়া খাওয়াইয়া জান্নাতের দিকে নিয়ে যাবে। একদল টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা একদল দৌড়ায়া যাবে, কাউসারের দিকে দৌড়ায়া যাবে। যাওয়ার সঙ্গে সঙ্গে মহান আল্লাহ রব্বুল আলামিন বিশাল বড় একটা পর্দা করে দিবে। মায়ার নবী রে, বিশ্ব নবী আমার বলবে, দয়ার আল্লাহ, ও মাওলা, এইগুলো আমার উম্মত গো, পর্দা দিও না আল্লাহ, আমার উম্মতদেরকে কাউসারের পানি খাওয়াইতে দাও। মহান আল্লাহ রব্বুল আলামিন বলবে, হে বন্ধু হাবিব, তুমি জানো না, জানো না, জানো না, এদেরকে কাউসারের পানি আমি আল্লাহ খাইতে দেব না। বিশ্বনবী বলবেন, কেন আপনি দিবেন না আল্লাহ, খাওয়াইতে দিবেন না? ডাক দিয়ে বলবেন, আল্লাহ রব্বুল আলামিন বলবেন, এই দলটা, এই লোকটা পৃথিবীর জমিনে ইসলামটারে টুকরা টুকরা কইরা আলাদা করে মানতো, ঠিক না বেঠিক? ইসলামটা বালা, ইসলামটারে টুকরা কইরা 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 ইচ্ছা মতো মানতো, তাদেরকে আল্লাহ কাউসারের পানি দিবে না। সেই দিকে যাব না রে দাদা। সূরা কাউসারের তাফসীর করলে অনেক সময়ের দরকার, 2-3 ঘন্টা সময় লাগবে। দিলটা নরম করে দিবেন দাদা। বিশ্বনবী মায়ার নবীকে মহব্বত করা দরকার আছে না নাই? নবীর প্রতি যদি মহব্বত থাকে, ভালোবাসা, ইশকের ভালোবাসা থাকে, জানিয়ে রাখো মুসলমান, ওই কাউসারের পানি খাওয়া সহজ হয়ে যাব। জোরে কান সুবহানাল্লাহ। মায়ার নবী মহব্বত করছেন কেমন করে? দিলটা নরম করে দিবেন রে দাদা, যুবক ভাইরা রে, দিলটা নরম করে দিবেন, মনটা নরম করে দিবেন। কারণ কি জানেননি, বিশ্বনবীজিকে মহব্বত করতে গিয়া সাহাবা কেরামরা কত শহীদ হয়ে গেছে, কত শহীদ হয়ে গেছে। হ্যাঁ যুবক, তোমার আমার মতো একজন যুবকের ঘটনা আমি বলবো। এ মুসলমান বলেন, এই দুনিয়ার আগুন চোখে পানি দিয়ে নিবায় নাকি কি দিয়ে নিবায়? পানি দিয়ে নিবাই তো নাকি? দুনিয়ার দুনিয়ার আগুনটা পানি দিয়ে নিবানো হয়। বান্দার যখন বরফের প্রয়োজন হয়, বরফের ডেস্কিতে যায়, বরফের পানি খায়, বরফ মাথায় রাখে, বরফ পেটে নাই পিঠে নাই, ঠিক নি? কিন্তু ভাইয়েরা, মায়ার নবী বলেন, আল্লাহ তাআলা বলেন, মায়ার নবী বলেন, হে উম্মতের, তোমরা যদি আল্লাহকে মহব্বত, আমি রসুলকে মহব্বত না করো, নবীর ঘর মাদ্রাসা, আমি নবীর ঘর মাদ্রাসাকে মহব্বত তোমরা না করো, কোরআনকে মহব্বত না করো, ভালো না বাস, জাহান্নামের আগুন উম্মতেরা দুনিয়ার এই পানির দ্বারাই নিবানো সম্ভব না। মায়ার নবী বলেন, দুনিয়ার আগুন পানির দ্বারাই সম্ভব, জাহান্নামের আগুন পানির দ্বারাই নিবানো সম্ভব না। মায়ার নবী বলেন, হে উম্মতেরা, শুনে নাও, জেনে নাও, এই জাহান্নামের আগুন একটা পানি আছে, একটা পানি আছে, একমাত্র জাহান্নামের আগুনটা নিবানো পদ্ধতি একটা পানি আছে। সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করলেন, নবী আপনি বলে দেন, সেই পানিটা কিসের পানি? মহান আল্লাহ রব্বুল আলামিনের নবী বিশ্ব নবী বলেন, সাহাবারা রে, জাহান্নামের আগুন নিবানো একটাই সুযোগ, চোখের পানি ছাড়া সম্ভব না। বর্তমান জামানায় বৃদ্ধে এমন একটা সময় হয়ে গেছে রে, এমন একটা ডিজিটাল জামানা এসে গেল, এমন একটা ডিজিটাল জামানা এসে গেল, যুবকের চোখে পানি নাই। এক যুবক যদি চোখে পানি আসে কান্না করে, আর এক যুবক বলে, তুই কান্দস কেন রে, তোর বুঝি গুনাহ আছে। রে যুবক, না না, যার চোখে পানি তার কাছে হাত ধরিয়ে দোয়া নাও। যুবক ভাই, আমার গুনার কারণে অন্তর নাপাক হয়ে গেল, গুনার কারণে আমার হাত পা নাপাক হয়ে গেছে, আমার চোখে পানি নেই। গুনার কারণে আমার চোখে পানি নেই, জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। এবার চোখের পানি রয়ে সম্মানিত ভাইয়েরা, একটু দিলটা নরম করে দিয়ে দেখেন, একটা ফোঁটা চোখের পানি নিয়ে এই জমিনের মধ্যে, এই মাদ্রাসার জমিনে ফেলাইতে পারে কিনা। এক একটা ফোঁটার মাধ্যমে জাহান্নাম, আল্লাহি বিল্লাহি তাল্লাহ, আল্লাহর কসম করে বলি ভাইয়েরা, একটা ফোঁটা চোখের পানির বিনিময় জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। তোমার মতো আমার মতো আল্লাহর নবীর সাহাবা, হে ভাইরা, শহীদ হয়ে গেলেন। যুবক বিবাহ করলেন দাদা, বাসর করছেন, বাসর করিয়া সকালবেলা গোসল করতে বাথরুমে ঢুকলেন। এমন সময় একটা আওয়াজ আসলেন, আওয়াজ, "কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ।" এমন একটা আওয়াজ শোনা মাত্র রজব এবার বাথরুমে গোসলখানার ভিতরে ঢোকার পরে আবার বাহির হয়ে আসলেন। আসিয়া বিবিরে ডাক দিয়ে বললেন, "বিবি রে, দেরি করিস না রে বিবি, ঘরের দেখো আমার বালিশের কাছাকাছি আমার তরবারি আছে আর কাপড় আছে, দাও।" বিবি বললেন, "আপনি গোসলখানায় ঢুকলেন, আপনি তরবারি কেন চান বলো, বলো।" বলেন, "কেন তরবারি চান?" এবার বলে, "বিবি রে, তরবারি চাই, আমার আর সময় নাই, এই মুহূর্তে যাওয়া লাগে। খবর পাইছি রে বিবি, আল্লাহর নবী দুনিয়ায় বলেন না। যেই দুনিয়া নবী নাই গো, মায়ার নবী নাই, আমি আর দুনিয়ার জমিনে থাকতে চাই না। এ যুবক, দেখো দিলটা নরম হয় কিনা, এ দিলটা একটু নরম করে দাও। দেখো আল্লাহ নবীর সাহাবার মতো নবীর প্রতি একটু মহব্বত আমরা আনতে পারি কিনা। দাদা তরবারি নিয়ে ছুটলেন, যা কাফেলার ভিতরে ঢুকলেন, ঢুকিয়া বহুত কাফেরদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়া নিজেও শহীদ হয়ে গেল। শহীদ হয়ে যাওয়ার লাগে লাগে গো সকাল বেলা রে মায়ার নবী আমার ডাক দিয়া বললেন, এই মুসলিম সাহাবার লাশ যতগুলা আছে রে, সমস্ত লাশ তুলে তুলাই না তাদেরকে কবরস্থ করে দাও। এমন সময় একজন মহিলা হাওলাকাশ পাগল বেশ দৌড়ে দৌড়ে আমার আপনার মায়ার নবীজির কাছে গিয়ে বললেন, নবী গো, আপনি একটা কাজ করেন, এই ময়দানের ভিতরে আপনার একজন সাহাবা আছে নবী গো, যার নাম হলো হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার স্বামী নবী গো। কিন্তু সব সাহাবীদেরকে যদি আপনি কবরস্থ করে দেন, যারা শহীদ হয়ে যায় তাদের লাশ কিন্তু গোসল করানো হয় না, ডাইরেক্টলি ওই অবস্থায় কবরের ভিতরে রাখা হয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। জীবনে যদি মরণ চাও, জীবনে যদি মউত চাও, জীবনে যদি আল্লাহ মউত দেয়, মরণ দেয়, আল্লাহ যদি মরণ দিবে এবং দেয়, তাহলে আল্লাহর কাছে দুইটা হাত তুলে বলি, হে মুসলমান, আল্লাহর কাছে বলি, আল্লাহ আমার যখন মৃত্যু দিবা আল্লাহ শহীদি দরজা যেন পায়। শহীদ হয়ে মৃত্যু করলে আমার আল্লাহ কোনো হিসাব নেবে না। সুরে কন্যা সুবহানাল্লাহ। বাইরে হানজালা এবার শহীদ হয়ে গেলেন। এবার ওই মেয়েটা ডাক দিয়ে বললেন, নবী গো, আমার স্বামী কিন্তু বাসর করেছে, ফরজ গোসল করেন নাই। আমার নবী বললেন, সাহাবারা খোঁজ, এই ময়দান দিয়ে খোঁজ, দেখো এই ময়দানের ভিতরে হানজালার লাশ আসেনি। সমস্ত তন্ন তন্ন করে যখন খুঁজলেন, বদরের প্রান্তরে খুঁজিয়া খুঁজিয়ে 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 দেখলেন হানজালার লাশ জমিনের মধ্যে কোনো জায়গার মধ্যে নাই। হঠাৎ করে গো আসমান থেকে রে হযরত হানজালাকে গোসল করাইয়া জমিনের মধ্যে নামায়া দিছে।
সাহাবা কেরাম পরীক্ষা করার জন্য গো এবার লক্ষ্য করে দেখে হানজালার দাড়ি ভিজে ভিজে পানি পড়ে, মাথার চুল ভিজে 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 পানি পড়তেছে। আমার আল্লাহ ফেরেশতার মাধ্যমে নবীর প্রতি ভালোবাসার প্রতি, হানজালার নবীর প্রতি মহব্বত ভালোবাসা দেখিয়া নিজে শহীদ হয়ে গেছেন। ফরজ গোসলের কথা, বিবির কথা, মায়া সব ছেড়ে দিয়ে নবীর প্রতি জীবন দিয়ে দিল। আল্লাহ তাআলা কাউসারের পানি দিয়ে তাকে গোসল করাইয়া নামাইয়া দিলেন। বিশ্ব নবীজি আমার মায়ার নবীজি সাহাবাদেরকে বললেন, সাহাবারা শুনে নাও, এই হানজালাকে দুনিয়ার কোনো পানি দিয়ে গোসল করানো লাগবে না। কেন? বলে এই হানজালাকে আমার আল্লাহ এত ভালোবেসেছেন, আমাকে মহাব্বত করার কারণে হানজালাকে আসমানে গোসল করাইয়া দিছে। সম্মানিত ভাইরা, এই হানজালার মতো পাগল এ বরপেটা অঞ্চলবাসী, এই হানজালার মতো একজন প্রেমিক, আহারে এই ময়দানে হাজারো হাজার প্রেমিক আছে নবীর আশেক। আল্লাহর নবী বলেন, তিন তিনটা মানুষের দোয়া আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যায়। জোরে কোন কয়টা? নাম্বার এক, আমি লম্বা করব না, শর্টকাট বলবো। এক নাম্বার, যদি কোনো মুসাফির বান্দা দোয়া করে আল্লাহ তাআলার দরবারে কবুল। দ্বিতীয় নাম্বার, কোনো ছেলে মেয়ে যদি তার বৃদ্ধ মা বাবার জন্য হাতটা তুলে বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, কোন ছেলে মেয়ে যদি মা বাবার জন্য দোয়া করে আল্লাহ তাআলার আসমানে কোনো পর্দা থাকে না, ছেলে মেয়ের দোয়া ডাইরেক্ট আমার আল্লাহ তাআলার নিকটে চলে যায়। তৃতীয় নাম্বার হলো, পৃথিবীর জমিনের মধ্যে যদি আমার আল্লাহর বান্দা, কোন বান্দা যদি পৃথিবীর জমিনে বিশ্ব নবীজি মায়ার নবীজি, বিশ্ব নবী মায়ার নবীজির মহব্বত।